কাকে বলে? বলছে, মুক্ত সঙ্গ অনহংবাদী ধীতং সাহস সমন্বিত সিদ্ধ সিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। ফলে অনাসক্ত, কর্তৃত্বাভিমান রহিত, ধৈর্যশীল, উদ্যমযুক্ত, ক্রিয়মান কর্মের সিদ্ধিতে হর্ষহীন, অসিদ্ধিতে বিষাদরহিত কর্তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। কর্মফল যাই হোক, যদি খারাপ হয় তাতে তার দুঃখ নাই, ভালো হলেও তার আনন্দ নাই, এবং সে ফলাকাঙ্ক্ষা করছে না।
আর ভালো হলো আনন্দ না, হ্যাঁ। না,
এই রকম যে কর্তা তাকে বলা হবে সাত্ত্বিক কর্তা।
তাকে বলা সাত্ত্বিক কর্তা।
তারপরে আসবে নিশ্চয়ই রাজসিক।
রাজসিক, হ্যাঁ।
রাগী কর্মফল প্রেপ্সু লুব্ধ হিংসাত্মক অশুচি হর্ষ শোকন্বিত কর্তা রাজস পরিকীর্তিতা। বাসনাকুলচিত্ত কর্মফলকাঙ্ক্ষী পরদ্রব্যে লোভী পরপীড়ক বাহ্যভ্যন্তর শৌচহীন ইষ্টপ্রাপ্তিতে হর্ষযুক্ত অনিষ্টপ্রাপ্তিতে বিষাদযুক্ত, এইরূপ কর্তাকে রাজস কর্তা বলা হয়। ছেলে মেয়ে কোনো একটা কাজ করেছে, ফেল করে গেছে, সেই কাজে হয়তো সফল হতে পারেনি, সে রাগান্বিত হবে।
সে রাগান্বিত, হ্যাঁ,
সফল হয়ে এসছে, সে হর্ষান্বিত হবে।
হর্ষিত হবে।
এই ধরনের যে কর্তা, সেই কর্তা হচ্ছে রাজসিক কর্তা।
রাজসিক কর্তা।
তারপরে কি বলা হচ্ছে?
তামস।
অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈকৃত্তিক অলস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। বিক্ষিপ্ত চিত্ত, অত্যন্ত অসংস্কৃত বুদ্ধি, অনম্র, ধূর্ত, পরবৃত্তিনাশক, সদা বিষণ্ণ, অলস ও দীর্ঘসূত্রীকর্তাকে তামস কর্তা বলা হয়। কোনো কাজ আজ হবে, কাল হবে, পরশু হবে, এরকম দীর্ঘসূত্র ধরে যে চলবে, সেই কর্তাকে বলা হবে তামসিক কর্তা।
ধীরে ধীরে হ্যাঁ, তামসিক।
তাহলে আমরা এর আগে কর্মকে তিন ভাগে ভাগ পেলাম, কর্তাকে তিন ভাগে ভাগ পেলাম, কিন্তু মূল সুর একটাই রয়েছে, সেটা হচ্ছে ফলাকাঙ্ক্ষা ত্যাগ এবং আসক্তি ত্যাগ, অনাসক্তি।
কর্তাকেও তিন ভাগ। শোনো, এই গীতাটির মূল হচ্ছে তুমি, হ্যাঁ, সৎ সাত্ত্বিক গুণটা হচ্ছে।